নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব কাতলা মাছের কালিয়া। তার জন্য উপকরণ নিয়েছি, এই দেখুন কাতলা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি, টমেটো কেটে নিয়েছি, এখানে ধনে পাতা কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে পেঁয়াজ কাজু কিশমিশ নিয়েছি, দই নিয়েছি, এখানে পেঁয়াজ আদা কাঁচা লঙ্কা নিয়েছি। ফোড়নের জন্য দারচিনি লবঙ্গ এলাচ জিরে শুকনো লঙ্কা তেজপাতা নিয়েছি। আমি কাজু বাদাম কিশমিশ আর পেঁয়াজ তেলে ভেজে পেস্ট করে নেব, তারপরে টমেটো পেস্ট করে নেব, আর এখানে পেঁয়াজ আদা লঙ্কা পেস্ট করে নেব, আর দইটাও ফেটিয়ে নেব। এখন আমি গ্যাস অন করছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আমি প্রথমে কাজু কিশমিশ আর পেঁয়াজ ভেজে নেব, ভেজে নিয়ে এগুলো পেস্ট করব। আমি কাজুটা ছেড়ে দিলাম, কিশমিশ দিলাম, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি কালিয়াতে কিন্তু রসুন ইউজ করব না। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি টমেটোটা পেস্ট করে নিচ্ছি। আমার টমেটো পেস্ট করা হয়ে গেছে। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা তুলে নেব। কিশমিশ কাজু পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এটা একটু ঠান্ডা হলে পেস্ট করে নেব। তার আগে মাছ ভাজতে ভাজতে আমি এইটা পেস্ট করে নেব। পেঁয়াজ আদা কাঁচা লঙ্কা। তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছ ভাজবো, তার মধ্যে এটা পেস্ট করে নেব। মশলাটা হয়ে গেছে, আদা পেঁয়াজ লঙ্কা, তেল গরম হয়ে গেছে, এবার মাছ ছেড়ে দেব।
মাছগুলো ভাজা হতে হতে আমি এটা পেস্ট করে নিচ্ছি, কিশমিশ, কাজু আর ভাজা পেঁয়াজ। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম, জিরে ফোড়ন দিলাম। আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট ফেলে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে টমেটো দেব, দই দেব। পেঁয়াজ কষানো হয়ে গেছে, টমেটো বাটা দিয়ে দিচ্ছি। টমেটোটা কষানো হয়ে গেছে, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। 1 চামচ হলুদ, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিলাম। দইটা আগেই ফেটিয়ে রেখেছিলাম, এবার দইটা দিয়ে দেব। একটু কষাবো ভালো করে। পেঁয়াজ, কাজু, কিশমিশ ভেজে পেস্ট করা দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, আন্দাজ মতো চিনি দিয়ে দিলাম। সব কষানো হয়ে গেছে দেখুন। কষাবার সময় ফ্লেমটা একটু মিডিয়ামে দেবেন। আপনারা এইভাবে কাতলা মাছের কালিয়া করে খাবেন, ভীষণ ভালো লাগে। কিন্তু আমি রসুনটা ঠিক মাছে আমার পছন্দ হয় না, সেই জন্য আমি রসুনটা দিলাম না। আপনারা চাইলে রসুন দিয়ে নিতে পারেন। আমি জল দিয়ে দিচ্ছি।
ঝোল ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। একটু ঢেকে দেব, মিনিট দুয়েক পরে খুলবো। ঢাকাটা খুললাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, গরম মশলা দিলাম, ঘি দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাতলা মাছের কালিয়া কিন্তু কমপ্লিট। আপনারা এইভাবে করে খাবেন, ভীষণ ভালো লাগবে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে ঢেকে দেব, একটু বাদে সার্ভ করে দেব। এখন সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে কাতলা মাছের কালিয়া।